আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম মাটির চুলায় চোষা সহ চাল কুমড়ো ভাজি নিয়ে। আমি ফার্স্টে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল, এতে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা। তেল গরম হয়ে আসলে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এই মরিচগুলো মাঝ দিয়ে ফালি করে দিয়েছি। এখন আমি এগুলো নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করতে হবে এবং এবং পেঁয়াজের রং বাদামি না হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তারপর একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কেটে রাখা চোষা সহ কুমড় ভাজিগুলো। আমি এখন ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে দেব। চোষা সহ কুমড় ভাজি খেতে সত্যি দারুণ লাগে। আপনারা বাসায় একটিবার হলেও ট্রাই করে দেখবেন। ভাজিটি বারে বারে নেড়ে দিতে হবে, তা নয়তো নিচে লেগে যেতে পারে। হয়ে গেল আমার মাটির চুলায় কচি কুমড় ভাজি। ভালো থাকবেন সবাই।